আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নামজারি আবেদনের ডিসিআর এর টাকা কীভাবে পেমেন্ট করতে হয় সেটা আজকে আমরা দেখাবো। প্রথম আমরা mutation dot land dot gov dot B D এই ওয়েবসাইটে আমরা যাব। এখান থেকে আমরা দেখুন আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন। এখান থেকে সর্বপ্রথম আমরা বিভাগ সিলেক্ট করব, তারপরে এখানে আবেদন নম্বরটি দেব, নামজারি যে আবেদন নম্বরটি সেটা আমরা দেব। এখানে দেওয়ার পর খুঁজুন বাটনে ক্লিক করুন। দেখুন এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটি আমি এখানে দেব। দেওয়ার পর এখানে যোগ করুন, আমি এখানে ছয় আট দুই যোগ আট এখানে দিয়ে খুঁজুন এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার খসড়া খতিয়ান একটা প্রস্তুত হয়ে গেছে। এই খসড়া খতিয়ান প্রস্তুত। এখন আমাকে এটা DCR fee payment করতে হবে। এখন দেখুন DCR ফি এই বাটনে আমি ক্লিক করব। DCR ফি এখানে একটু লোডিং নিতে সময় নিচ্ছে। দেখুন আমি ইন্টারনেট ব্যাংকিং মাধ্যমে সিলেক্ট করলাম, এখানে অগ্রসর হন এই বাটনে আমি ক্লিক করব। DCR ফি এখানে দেখাচ্ছে এগারোশো টাকা, আমার ট্র্যাকিং নম্বরটিও দেখাচ্ছে। অগ্রসর হন এই বাটনে ক্লিক করার পর আমি এখানে পেমেন্ট গেটওয়ে হিসেবে bkash সিলেক্ট করলাম। bkash সিলেক্ট করার পর এখন পেমেন্ট গেটওয়ে এখানে সিলেক্ট বাটনে ক্লিক করব। আমি এখানে bkash নাম্বারটা আমি দিচ্ছি। bkash অবশ্যই কিন্তু আপনার এগারোশো টাকা এগারোশো টাকার মতন ব্যালেন্স থাকা লাগবে। আমি bkash নাম্বারটি দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সিক্স ডিজিট একটা কোড যাবে মোবাইলে। আমি এখানে সিক্স ডিজিট কোডটা এখানে দিয়ে আমি সেন্ড কনফার্ম করব। এখানে এখন পিন পিন নম্বরটি দেবো bkash এর। দেওয়ার পরে দেখুন আমাকে পেমেন্ট ভেরিফিকেশন সাকসেসফুল এটা দেখাচ্ছে। এটা একটা লোডিং হতে একটু সময় নিচ্ছে পেমেন্টটা ই করতে। দেখুন আমার DCR ফি ইয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে এখান থেকে আমার পেমেন্ট রিসিপ্টটা আমি ডাউনলোড করতে পারবো। এখান থেকে আমি পেমেন্ট রিসিপ্টটা ক্লিক করলাম। এখানে আবেদন প্রিন্ট দেখাচ্ছে, যেহেতু আমার এখানে আবেদন প্রিন্টটা দেখাচ্ছে, আমার DCR fee payment রিসিপ্টটা এখানে নিতে হবে। এখানে পেমেন্ট রিসিপ্টটা আমি ডাউনলোড করব। আবার পুনরায় আমি আমার খতিয়ানটি ডাউনলোড করতে হলে আমাকে আবার mutation dot land dot gov dot B D এই ওয়েবসাইটে আবার ফেরত যেতে হবে। এখানে দেখুন আবেদনের সর্বশেষ অবস্থা। এখানে আবার আমি সেম খুলনা দেব। এখানে ট্র্যাকিং আইডি নম্বর এখানে ট্র্যাকিং আইডি নম্বরটি দেওয়ার পর খুঁজুন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে সেমভাবে আবার আমি এনআইডি নাম্বারটি এখানে কপি করে দেব। দেওয়ার পরে এখানে যোগ করুন ক্লিক করে খুঁজুন বাটনে ক্লিক করব। দেখুন এবার আমি ডিসিআরটি ডাউনলোড করতে পারবো, খতিয়ানটিও আমি ডাউনলোড করতে পারবো। সেই সাথে আমার আবেদন, এখানে যেহেতু আবেদন প্রিন্টটি প্রয়োজন নাই, শুধু আমি ডিসিআর ডিসিআরটি ডাউনলোড করব এবং খতিয়ানটি ডাউনলোড করব। আমি এখন ডাউনলোড করছি। যেহেতু আমি ডিসিআর ডাউনলোড করছি, এখন আর ডিসিআর ডাউনলোড করার প্রয়োজন নাই। এখন আমি প্রিন্ট করব খতিয়ানটা। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু এভাবেই নিজে নিজে নিজের ডিসিআর ফি নিজেই কাটতে পারবেন। শুধু আপনার মোবাইল এস এম এস আসবে, আপনার খতিয়ানটি প্রস্তুত। ডিসিআর ফির জন্য অনুরোধ করা হচ্ছে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্টটা দিয়ে দুইটা পিডিএফ ডাউনলোড করবেন, একটা খতিয়ান আর একটা ডিসিআর রসিদ। এই দুইটা ডাউনলোড করে দেখুন এখানে এখন বর্তমানে যারা খতিয়ান আবেদন করছে তাদের কিন্তু অটো হোল্ডিং পড়ে যাচ্ছে। এখন অনলাইনে জমির খাজনার জন্য আবেদন করে খাজনা পরিশোধ করলে আপনার কাজ শেষ। আমি এখন খতিয়ানটি এবং ডিসিআরটি আমি প্রিন্ট করে সংরক্ষণ করে রাখছি। আজকের মতন এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।